এটা একটা বিশেষ ধরনের মরিচ, ছোট ছোট গোল এবং বেগুনি কালারের। এক একটা গাছে যে কত হতে পারে তা না দেখে বিশ্বাস করা খুবই মুশকিল। আমি সঠিকভাবে কাউন্ট করিনি, তবে এক একটা গাছে 50 থেকে 100টা পর্যন্ত মরিচ হয়েছে। এবং এই মরিচগুলির প্রপার্টি এগুলো নিচের দিকে ঝুলে না পড়ে উপরের দিকে থাকে। আর প্রচণ্ড রকম ঝাল, স্পেশালি যারা মরিচের আচার খেতে খান তাদের জন্য এই মরিচটি ব্যবহৃত হয়। এটি ছোট্ট একটা মিন্ট, এবং দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ হয়েছে। কিছু Cherry Tomato সারপ্রাইজিংলি এত হয়েছে যে এটা আমার চিন্তার বাহিরে ছিল। এখানে আছে আরেকটি Cherry Tomato, দেখতেই পাচ্ছেন। এবং এই টমেটোগুলো খেতে বেশ ভালোই লাগে, পার্টিকুলারলি সালাদ হিসেবে। কয়েকটা পুঁই শাক লাগিয়েছিলাম, তো অনেকবার খাওয়া হয়েছে, গতকালকেও খেয়েছি।
তো মনে হচ্ছে যে এরা অদম্য গতিতে এগিয়ে চলছে আর কি। দেশি লাউ একটা ইতিমধ্যে খাওয়া হয়েছে, আর দুইটা গাছে এই মুহূর্তে আছে। এখনো কাটার মতো অবস্থা হয়নি। এখানে কিছু টমেটো আর মিষ্টি কুমড়া লাগানো আছে, আবারও সেই Cherry Tomato. আর এক একটা গাছে যে কি পরিমাণ হতে পারে এটা আমি নিজে না দেখলে বুঝতে পারতাম না। তো মাত্র 2 মাসের জন্য টরন্টোতে এসেছিলাম, তো বাসার ব্যাকইয়ার্ডে এগুলো করা আর কি। মিষ্টি কুমড়া চারা লাগিয়েছিলাম, তো এ পর্যন্ত চারটা 4 কাউন্ট দেখতে পাচ্ছি, যেগুলো বড় হচ্ছে, এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। এখানে আবার আরও একটা Cherry Tomato, একটা মাত্র গাছ এখানে দেখতেই পাচ্ছেন যে একটা গাছ থেকে কি পরিমাণ আছে। আমি এক্স্যাক্টলি কাউন্ট করিনি, কাউন্ট করলে হয়তো I believe more than 100 tomato হবে একটা গাছে। আর চেরি টমেটোগুলো বিশেষ করে এগুলো আমি বেশ পছন্দ করি। এখানে যে মিষ্টি কুমড়া আরেকটা দেখা যাচ্ছে, ওই ভিতরে আরও একটা আছে, তো টোটাল 4টে। মরিচ গাছগুলো এখানে কিছু আছে। আর যে কাল্টিভেশনের শুধু এই অংশটুকু আমরা শুধু মাটিতে করেছি, আর বাকিটা টবে। ইভেন লাউ গাছেরটাও টবে চাষ করা হয়েছে। এখন এবছরের চাষাবাদের সবচেয়ে সারপ্রাইজিং প্রোডাকশন আসছে আমার মরিচ থেকে এবং Cherry Tomato থেকে। লাউ সাধারণত একটু বেশি হয়, কিন্তু এবছর এ পর্যন্ত 3টাই দেখতে পাচ্ছি, বাকিটা জানি না, এর পরবর্তীতে আবার স্নো ঠান্ডা চলে আসবে, তো মনে হয় না আর খুব বেশি হবে। কিন্তু Cherry Tomato এবং ঝাল মরিচ। এ মরিচের নাম কি আমি জানি না। তো এ মরিচটি একটা ফ্রেন্ডের কাছ থেকে একটা চারা নিয়েছিলাম এবং সেখান থেকেই এ মরিচটা এসছে। এবং মরিচটা আচার দেওয়ার জন্য খুবই ভালো, যা বলছিলাম। এই তো স্বল্প পরিসরের এই গার্ডেন। নেক্সট উইকে আবার চলে যাব কর্মস্থলে। সো গার্ডেন কার্যক্রম বেসিক্যালি কমে যে, এখানটার গার্ডেন কার্যক্রম একদমই শেষ হয়ে যাবে। পুরোপুরি হয়তো শেষ হবে না, কিছুটা পানি দিয়ে হয়তো আস্তে আস্তে এটিকে বাঁচিয়ে রাখা হবে, বাট মূল গ্রোয়িং পিরিয়ডটা পার হয়ে যাচ্ছে এখনই। সো সবাইকে দেখার জন্য ধন্যবাদ।